পাঁশকুড়ায় মেচোগ্রামে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। মৃত যুবকের নাম কৌশিক মাইতি। জানা যাচ্ছে, গতকাল সন্ধে নাগাদ পাঁশকুড়া থেকে কোলসরের দিকে যাচ্ছিল বাইকটি। মেচোগ্রামে বাস স্ট্যান্ডে পেরোনোর কিছুটা দূরে জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে লরির পিছনে ধাক্কা মারে বাইকটি। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর। এই ঘটনায় এক বাইক আরোহীর সঙ্গে থাকা আরও এক যুবককে আশঙ্কাজনক অবস্থায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে আসা হয়। পরে তাকে তমলুক জেলা হসপিটালে পাঠানো হয়। আহত যুবকের নাম রাজু মাইতি। দুজনেই কলকাতাতে সোনার দোকানে কাজ করত বলে জানা গিয়েছে। গতকাল সকালে তারা বাড়িতে এসেছিল, বিকেলের দিকে পাঁশকুড়াতে গিয়েছিল। বাড়ি ফেরার পথে তাদের বাইকটি দুর্ঘটনার কবলে পড়ে।
কি হলো?
কি করছো দাঁড়িয়ে? পেশেন্টের কাছে এতগুলো লোক কেন? মজা দেখতে এসছে কেন? বাড়ির লোক ছাড়া একজন ছাড়া বাকি সব বাইরে যাও। ওর বাড়ির লোক ইনফরমেশন দিয়েছে?
এই একজন বাড়ির লোক
ইনফরমেশন পেয়েছে? Patient was totally drunken state, lorry পিছনে মেরে দিয়েছে, পুরো একদম স্ক্যাল্প পুরো ডিভাইডেড হয়ে গেছে। আরেকজন ওটা ঠিক আছে, ওটা কিছু অসুবিধা নেই, পুরো ইম্প্যাক্টেড এর উপরে গেছে, একদম ব্রড ডেড। কৌশিক মাঝি, মাইতি, বয়স 26। কৌশিক মাঝি, বয়স 26। আচ্ছা, মাইতি।
মাঝি নয়, মাইতি।
স্পট অফ অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
মেচেদা হিরো শোরুম।
নিয়ার শোরুম। আচ্ছা, আর মোটামুটি আধ ঘন্টা হবে যখন এসেছে, তার আধ ঘন্টা আগে, 1 ঘন্টা।
টোটাল 1 ঘন্টা